নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অশ্বিনী আর তার মা এখন মাছ ধরবে। ওরাকে আমি ডেকেছি ফোন করে যে তোমরা এসো না, মাছগুলো ধরে নেবে। আমি সেদিন নিজে নেমে গিয়েছিলাম, কিছুটা মাছ ধরেছি, কিন্তু আমি তো আর ধরতে পারবো না সেরকম, তাই ওদের মা ছেলেকে ডেকেছি, ওরা ধরবে। আর নাহলে অন্য কেউ ধরলে কি হয়, ধান গাছকে শেষ করে দেবে। যেহেতু আমি ওদেরকে ডেকে ধরাচ্ছি, তো ওরা একটা আমাদের কাজ করে সব দিন, ওরা মোটামুটি ধান খুব একটা মারবে না, আমাদের ক্ষতিও হবে না, অথচ মাছগুলো ধরে নেব। সেই জন্য ওরা মাছের এসেছে, মাছ ধরবে। আর আপনারা ব্লগটি দেখুন, আশা করি ভালো লাগবে।
কীরকম করে মাছ ধরা দেখাবো ওটাই,
ও বনে কি করে যাবো, কি দরকার।
হ্যাঁ দেখাতে পারবো নি তো। এই যে ধান জমিনে এই যে জল আছে, জল তো এখন শুকিয়ে গেছে, বৃষ্টি হয়নি, একটু একটু জল আছে, সেই জলে এই যে ধানের গোড়ায় গোড়ায় মাছ
হুম হুম
হ্যাঁ, ধানের গোড়ায় তো
জল তো আছে এদিকে।
দূরে না
দেখছো। ওই পাশটা শুধু যে দিদি যে দিকটা মুখ করে যাচ্ছে ওই দিকটাই শুধু আওয়াজ শুনো।
হ্যাঁ, ওরা ওইদিকে জল আছে ধারে ধারে, ওরা খেদে নিয়ে যায় কি, ওরা ভয়ে এই সবটা আছে না,
পালিয়ে যাচ্ছে।
তারা কি ই করে আছে।
এইগুলো আগে ধরে খাওয়া হোক, তারপরে অশ্বিনী শনি রবিবারের দিক করে তুমি আর ভক্তদা চলে আসবো।
এত কিছু খিচুড়ি দাঁড়ানা, জল কমু না একটু।
হাই দিদিকে কি করে বুঝাবো, আর 3-4 দিন পরে ওই জলটুকুনও থাকবে নি, দেখছো পুরো ঘোলা হয়ে গেছে।
হ্যাঁ, কমে গেলে এতটা ছিটতে হবে নি,
আরে ছিস তো মাছ যে লোক নিয়ে,
মাঝে নিয়ে নিবে জলে,
কে যে নিয়ে নিবে,
তবে হাই বলে কে ফুট জাল দিয়ে দিছে ভিতরে ভিতরে।
জাল দিব ডগলা ফেলাবো।
হাই এত শব্দ হচ্ছে,
হ্যাঁ, ওইদিকে খেদে নিয়ে যাচ্ছি না, এখন ভয়ে তারা সব দিকে করে যায়। মাছগুলো কি সব ধরতে পারবো? পালিয়ে যাচ্ছে অর্ধেক মাছ।
বড় বড় লেখারা
খেদিয়ে খেদিয়ে তোমরাও নিয়ে যাও।
কালকে কি করছিল, মাছ ধরলো যে কি রান্না করছিল।
ওইটুকু তো দেখছো, সঙ্গে সঙ্গে গিয়ে ঝাল বান্না করে খেয়েছি, এত টেস্ট দিদি সে কি বলবো। আমি না রাত্রিবেলাও সেই ঝাল বান্না একটু রেখে দিয়েছিলাম, খেয়েছি।
আর এখন শীতকালের মাছ তো আরো টেস্ট লাগবে।
শীতকালে ভালো
লাগবে মাছ। আমরাও কাদা জলে ইয়ে অনেক মাছ দোকান নষ্ট হয়ে যাবে, সঙ্গে সঙ্গে ধুয়ে, হ্যাঁ ধুয়ে এখন ধুয়ে রেখে দিব, আরো ধরবো এগুলো।
তবে হাঁড়ি আর ছানি জাল, আচ্ছা ঠিক আছে,
মরে যাবে,
আর মাছগুলো নষ্ট দিয়ে যেতে পারবো না, যে দুদিন 3 দিন পরে খাবো।
একটু রাখবো।
এটাকে আজকে খেয়ে খেতে পারবো, পারবো না, এটা ওরা জলে রেখে দিব।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা যা, ওই যে ছেলেকে ফোন করে দিচ্ছি। বললাম হাঁড়ি আর ছানি জাল দিতে, ওই যে দিয়ে গেছে। আর কী রোদ কী রোদ, আমার জন্য সারা সেই যে কালকে যে চিরাচিরি হয়ে গেছিলো সেটা এত জ্বালা জ্বালা করছে, দাঁড়াতে পারছি না রোদে। জমিনের মাছগুলো আগে ধরা হয়ে যাক, তারপরে এইখানটা ধরবো। ওই ভক্তুদা আর অশ্বিনীদা এসেই ছিঁচে ধরবে। এখানেও মাছ ভর্তি, যেন জলটা সবসময় ঘোলা হয়ে আছে মাছের জন্য। ভিতরে ভিতরে ফুটজাল দিয়ে দেয় জানেন, সেদিনও নেমে দুটো ছোটো ছোটো ফুটজাল তুলে ফেলেছে।
এত মাছ দেখলে যে কোনো লোকের ধরতে ইচ্ছা করবে। যেমন আমার কালকে মাছ দেখে নেমে গেছি, আর দিয়ে তারপরে বরমশাইয়ের কাছে ঝাড় খেয়েছি। ছানা দেখতে পাইনি যে চঙের ভিতরে শুয়ে শুয়ে মাছ ধরতিছে।
তাহলে বলো, একটু ভয় নাই? হ্যাঁ।
না, ওদের ভয় ডর কিছু নেই। হাঁড়ি আনতে বলুন, এই ছোটো বালতি। আপনাকে এইখানটা আপনি শুধু একটু জমিনে নেমে যান না, কত পেয়ে যাবেন। বলছি একটা হাঁড়ি নিয়ে আয়। বাবা হাঁড়ি, তোর বাবা হাঁড়ি আনতে বললো। দিদি চলে আসো, ছানি জালটা ধরবো। একা কি করে ধরবে? এই যে দেখো ফুট জাল দিয়ে গেছিলো, দেখছো অশ্বিনী? থামো থামো।
এক ঘন্টায় মা ছেলে কতগুলো মাছ ধরেছে দেখুন। এবার কাদা থেকে ধুয়ে নিচ্ছে, দিয়ে আবার নামবে।
ওইটুকুটুকু মাছের যা স্বাদ না।
ছোট মাছ তো ভালো। পালিয়ে যাচ্ছে।
এ হে পালিয়ে গেল, কতগুলো জমিনে পড়ে গেছে।
মাছ ধরবে এখনও 1 ঘন্টা মতো। এখন প্রায় 3 কিলো মতো মাছ পেয়েছে, 2.5-3 কেজি হবে পেয়েছে। ও তো বলছে বেশি হবে। এগুলো কাদা ধুয়ে হাঁড়িয়ে জল দিয়ে জাঁতিয়ে রাখবে। আর চ্যাং মাছগুলো আলাদা করে দিচ্ছে, কেন চ্যাং আর ল্যাঠা একসঙ্গে রাখা যাবে না। তারপর এগুলো হাঁড়িয়ে রেখে দিয়ে আবার মাছ ধরতে নামবে।
3 কেজি হবে, বেশি জানা হলো তো আমার।
বেশি?
হ্যাঁ।
ও তোমার নিচে তো অনেক পড়ে গেল গো। আরে জানো, একজন আমাকে বোন কমেন্ট করেছিল, বলে এইটুকু দেবো। ও বিষ্টু দা কোথায় আসছিলে গো? ও হ্যাঁ, ডেকেছি ধরার জন্য।
ও ভাই না,
যাদের ঘরে কেউ নেই তাদেরকে মাছ ধরার জন্য ডাকতে হবে বলো। তোমার ছোট দিদা সে একটু কইটা খায়, ল্যাঠা খায়নি। চুনা মাছটা খেতে খুব পছন্দ করে। অন্ধকার, আর দেখাবো কি।
গর্তে গর্তে গর্তে, এই যেগুলো,
এখন ধরতে পারবো।
হ্যাঁ, এই যে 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 এই যে
এগুলো আরো জল শুকনো হলে আরেকদিন ধরতে হবে।
এই যে
ও জল ছিঁচে বলে জল
ওই মাছ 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 মাছ।
ও জল শুকনা হয়ে যাচ্ছে না, ওরা ছিঁচে।
হ্যাঁ, ও আজ একরকম জল, কালকে দেখতে পাবেনি, দেখবে তখন।
ও
ওইগুলো ওইগুলো হাত দাও, মাছ আছে ওই গর্তগুলো।
বান্ধি দাঁড়ায় ওই জল হয়ে গেছে, ওদের শুকনা হয়ে গেছে না।
হ্যাঁ,
ও তখন থেকে বলো অনেক জল তুলে গেছে অনেক।
আমি কি করে জানবো? আগো বাঁধছে দাদা,
ওই যে শুকনা হয়ে গেছে, হ্যাঁ বন্ধ আছে। তুমি ঝিঁচো অনেকটা শুকনা হয়ে গেছে, বেঁধে দেয় এই পাশে। মোদের বাঁধছিলি আরো এই জল ছিঁচোটা সব জল ই হয়ে যায়।
সে তো কাদা না টানা হয়ে চলে যাচ্ছে তো। দেখছো ফল মাছটা এখানে আছে, এইখানে ওই যে মাছগুলো। দিদি গো, ধান গাছের গোড়াগুলো ঠিক করে দাও গো।
ঠিক করে দেবো। এগুলো ই হয়ে গেলে শিকড় ই করে দেবে, কি হবে না। তাদেরকে জল শুকনা হয়ে গেছে না,
জানি সেখানে সে পাশটা শুকনো হয়ে গেছে তো,
তোরা কি মাছ ধরেনি?
ধরতিছে। ও দিদি, ও গোড়াটাকে বুঝ করে দাও গো।
ওই মাছগুলো
হায় হায়,
ওই তো বোস করে দেবো, দাঁড়া না, কিছু হবে না। এই ধান গাছগুলো ই হয়ে যাবে দেখো না, ওইগুলো তো মারা হয়নি।
ভয় লাগছে মুখে।
সেই পাশ থেকে ধরে নিয়ে আসি। হ্যাঁ, বালতি না আনলে এগুলো খাওয়া না ঘেরে দিচ্ছি।
আমাদের তো চঙের উপরের জমিগুলো, নিচের জমিটা দাদাদের, আমার ভাসুর সম্পর্ক হয়। দাদা সেই চঙের নিচটা ছিঁচে মাছ ধরছে। দিদি এসছে, তার ছেলে মেয়ে। ছেলেটা ভীষণ মাছ খেতে পছন্দ করে। আর এরা তো মা ছেলে অনেকটাই দূরে চলে গেছে মাছ ধরতে ধরতে। যতটা জল আছে ততটা ধরে নিতে বলেছি, নাহলে কেউ যদি নেমে যায় ধান গাছ তো শেষ করে দিবে, যা অবস্থা করবে। সেই জন্য বলেছি তোমরা একটু যতটা পারো আজকে ধরে নাও। বলছে অনেক মাছ আছে, একদিনে ধরা যাবে না, বলছে আরেকদিন আসবো। দিদি তো এরকম বলছে, তারপর দেখা যাক আজকেই ধরুক। আর রোদটাও আজ ভীষণ বেরিয়েছে, মাথা গরম হয়ে যাচ্ছে মানুষের। ওরা মাছ ধরছে বলে মাঠে যেহেতু লোক আছে তো, আমি আছি আর মালিক তো বাড়িতে নেই, ও বাজারে গেছে। দাদা সে চঙের ভিতরে মাছ এত খলখল করছে, দাদাকে দিদি মানে দাদা দিদিকে লাঠি নিয়ে আসতে বললো, একটা বড়, বলে একটা লাঠি দিয়ে চঙের ভিতরে ঢুকালে যদি মাছগুলো বেরিয়ে আসে। প্রচুর মাছ, প্রচুর, কি বলবো বন্ধুরা।
ধর ধর ধর। হ্যাঁ তো বাবাকে দে। এই মাছ নিয়ে আসলো। আস্তে আস্তে আস্তে।
বাঁশ দাও।
হ্যাঁ করছি, মাছ নিয়ে।
ই করো যে মাটি যায়নি ওইদিকে।
আরে ওইটুকু মাছ হয়। আরে কে দামি আচ্ছা পেয়ারা গাছে একটা বাঁশ আছে না, পেয়ারা গাছে।
মাছ ধরার হিড়িক উঠে গেছে, সে রেগে চলে যাচ্ছে, তার বাবা বকছে বলে। এক মাছ আনতে বলছে, আরেক মাছ আনছে, চঙ্গে দিয়ে এই করবে মাছগুলো যাতে বেরিয়ে যায়।
যাচ্ছে।
যাচ্ছে দিদি।
ওইখানে ই আছে না, ওই যে কাদোটা ই আছে না, ওই
এখন কতগুলো বেঁচে সে ততগুলোই? ও দাঁড়াও দেখি কতগুলো। ওরে বাবা, ততগুলাই পেয়ে গেছে আবার মাছ এলে।
ইয়া করে খুব ধরে কাদায় না
আমাকে অশ্বিনী মাছের হাঁড়ি দিয়ে আসবো, চলো। কত মাছ হবে? 5-6, 5-6 কেজি। 6 অশ্বিনী বলতে পারবে কত কেজি। দুটা হাঁড়ি আর এটাই মিলে কত হবে অশ্বিনী?
আমি জানি না।
তবু একটা আন্দাজ তো আছে। তখন তো বলে দিল 3 কেজির বেশি হবে হাঁড়িরটা, আর এটা
ওটা 3 কিলো মতন হবে,
এই ঘন্টা কি করে তুই?
ঘন্টা ঘন্টা বাজাচ্ছে।
বাইরে পড়ে গেছে তো,
হ্যাঁ,
উড়াবো
সে বনের দিকেও তো চলে যাচ্ছে গো।
বনের দিয়ে।
ওই যে ধরবো, যাও না কত দূর পালালে।
আমার কি ভালো লাগছে দেখতে।
এরম বাস
ওই তো দিদি পড়ে আছে নিচে,
ও নিচে ধরে নাও দিদি, দিদিটা আবার ব্যাগে আছে কতগুলো।
হাঁড়ির নিচে কত পড়ে আছে।
কোথা দেখলো?
দোয়ান খসর রে রে মুগেডিয়া কম বেগরেন হাতা নুকু হাতা
হচ্ছিল।
ওইগুলা নিয়ে এলা, বেকার আরো দিবনি। এই হাড়ির গুলা নিয়ে এলাও।
দেখো মরে গেছে দাদি, মাছ মাছ আছে।
হ্যাঁ,
হাড়ির গুড়া লিয়ে
এই তো এই দুটাই মিলে কত মাছ
আরে পাইলা যে দিদি, এগুলো এই একটা, এই একটা, এই যে ওই যে আমি বলছিলাম না চলে গেছিল ওইদিকে।
গরু তালিবো বল
ঠিক ধর।
গরু নারায়ণ কুমার
ওইটাই ঢাইলে এই করে ব্যাগে ঢাললে ভালো হবে।
ঠিক আছে বেশি বান
হুম হুম
আচ্ছা পালিয়ে যায় পালিয়ে যায়।
ও বুঝতে এটার বেশি মরছে
কোনটা? আর দাও, আমি দুটা লে, হ্যাঁ মুখে দাও, ঘন্টার মা দুটা নিবে।
নিয়ে এলা, নিয়ে এলা।
দিলেও না।
হ্যাঁ, 2-2.5 ঘন্টায় 5-6 কেজি মাছ ধরে নিয়েছি। ওদেরকে অর্ধেক দিয়েছি, আমি অর্ধেক নিয়েছি। এবার অশ্বিনীকে বললাম হাঁড়িটা দিয়ে আসতে। ঘন্টুর মা চলে চলে চলে, মাছগুলো দিতে যাচ্ছে, ওগুলো সব বাঁচতে হবে আবার। ওই ঘন্টু বালতি নিয়ে, আরে লক্ষ্য রাখবো রাখবো।
2 ঘন্টায় কোমর ব্যথা, 2 ঘন্টা টানা যে ঝুঁকে আছো তুমি, সেটা বলো কষ্ট হবে না?
মাছ ধরা আলাদা,
হ্যাঁ জমিনে।
পালিয়ে যাবে, আরো ঘুরে হাঁটাতে হবে।